প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের জন্য আপার প্রাইমারি থেকে জরুরি খবর আপডেট এবং যেখানে বছরের শুরুতেই নিয়োগ ঘিরে বার্তা থাকছে দু হাজার পঁচিশ এবং এগারো হাজার তিনশো চুয়াল্লিশের নিরিখে দু হাজার ছশো বাইশের প্রসঙ্গ উঠে আসছে বিশেষ বিশেষ আর্জেন্ট সংবাদ। তাই এই ভিডিওতে সবটা তুলে ধরবার জন্য চেষ্টা করছি। ভিডিওটিকে শেষ পর্যন্ত ওয়াচ করবেন, কোনোভাবে স্কিপ করবেন না। চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। চলুন অবশ্যই আমরা মূল টপিকে ফোকাস করি। বন্ধুরা, আজকের ডেটে দাঁড়িয়ে আজকে জানুয়ারি মাসের দু তারিখ দু হাজার পঁচিশ সাল নিয়োগ ঘিরে বার্তা উঠে আসছে এবং সেই নিয়োগ ঘিরে বার্তা কিন্তু অবশ্যই আপার প্রাইমারির ক্ষেত্রে চোদ্দো হাজার বাহান্ন নিয়োগের পক্ষেই, যেখানে মহামান্য কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ এবং সর্বোচ্চ ন্যায়ালয় সুপ্রিম কোর্টের কিন্তু রায়দান রয়েছে এবং সেই অনুযায়ী এগারো নম্বর কোর্টের যে নির্দেশ সেটি ইমপ্লিমেন্টেশনের ক্ষেত্রে অবশ্যই যে বড়সড় আপডেট সেটা কিন্তু উঠে আসছে যে বাকি থাকা আর দু হাজার ছশো বাইশ জন প্রার্থীর চাকরি সুনিশ্চিত করতে হবে ডিভিশন বেঞ্চের নির্দেশ এবং সুপ্রিম কোর্টের রায়দান বহাল মোতাবেক। এবং ইতিমধ্যেই তেসরা অক্টোবর থেকে তেইশে ডিসেম্বর পর্যন্ত দু হাজার চব্বিশের শিডিউল অনুযায়ী এগারো হাজার তিনশো চুয়াল্লিশ জন প্রার্থীর কাউন্সিলিং রিকমেন্ডেশন সম্পন্ন হয়েছে সেই পর্বে। তো সেই দিক থেকে দেখতে গেলে পশ্চিমবঙ্গ আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চের তরফ থেকে এই বার্তা সরাসরি কিন্তু ভেরিফাইডভাবে চলে এসেছে এবং এ বিষয়ে সম্মানীয় পশ্চিমবঙ্গ আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চের সভাপতি সুশান্ত ঘোষ মহাশয়কে ধন্যবাদ জানাতেই হচ্ছে, কৃতজ্ঞতা জ্ঞাপন করতেই হচ্ছে যে আর দু হাজার ছশো বাইশ জন প্রার্থীর চাকরি সুনিশ্চিত করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ সংবাদ কিন্তু উঠে আসছে। সেই পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে বিগত বছরের দুটি মাস অক্টোবর এবং নভেম্বর ডিসেম্বর এই যে একটা ডিউরেশন, এর মধ্যেই কিন্তু দেখা যাচ্ছে যে পশ্চিমবঙ্গ আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চের সম্মানীয় সভাপতি সুশান্ত ঘোষ মহাশয়ের যে বার্তা, সেই দিক থেকে অফিসিয়ালি যে বার্তা ভেরিফাইড গ্রুপে এসেছে সেখানে এগারো হাজার তিনশো চুয়াল্লিশ জন প্রার্থীর কাউন্সিলিং এবং রেকমেন্ডেশন লেটার প্রদান পর্ব সম্পন্ন হয়েছে। অনেক অনুপস্থিতিও কিন্তু আমরা লক্ষ্য করেছি, অনুপস্থিতি প্রত্যাখ্যানের সংখ্যাটাও কিন্তু যথেষ্ট বেশি। তো সেই দিক থেকে একটাই দাবি উঠে আসছে, দু হাজার ছশো বাইশ জন প্রার্থীর কিন্তু চাকরি এবার সুনিশ্চিতকরণ করতে হবে। অবশ্যই নিয়োগের বার্তা দু হাজার পঁচিশে দাঁড়িয়ে, তবে কমিশন কতটা ইমপ্লিমেন্টেশন করবে না করবে তার নোটিফিকেশান না আসা পর্যন্ত কিছুই বোঝা যাচ্ছে না। আর সেই দিক থেকে অবশ্যই আমাদেরকে অফিসিয়াল ওয়েবসাইটের দিকে তাকিয়ে থাকতে হবে যেই জানুয়ারি মাসে কবে কখন কোন সময় নোটিফিকেশান আসে শিডিউল অনুযায়ী। তো দেখা যাক এ বিষয়ে পরবর্তী ক্ষেত্রে কী উঠে আসে। আপাতত নিয়োগ ঘিরে দু হাজার ছশো বাইশের দু হাজার ছশো বাইশ জনের চাকরি সুনিশ্চিতকরণ করবার লক্ষ্যেই কিন্তু বার্তা দেওয়া হয়েছে পশ্চিমবঙ্গ আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চের সম্মানীয় সভাপতির তরফ থেকে। তো দেখা যাক কী খবর আপডেট পরবর্তী ক্ষেত্রে আসে। এখন এটুকুই, সকলে ভালো থাকবেন, চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।